নেহালপুরে সৈনিক লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। MTV 24 সাথে আছে আমি কামরুন নাহার কিফা। মনিরামপুর থেকে তহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে বুকে ধারণ করে বঙ্গবন্ধু সৈনিক লীগকে এগিয়ে নিয়ে যেতে হবে। ৬ জুলাই শনিবার জেলা কার্যালয়ে নেহালপুর ত্রিবার্ষিক সম্মেলনে জেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি মতিয়ার রহমান বক্তব্যকালে এমন দিক নির্দেশনা দেন। নেহালপুর বঙ্গবন্ধু সৈনিক লীগের ত্রিবার্ষিক সম্মেলনে সভাপতি মোহাম্মদ জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল হামিদ সহ ৩১ সদস্য কমিটির অনুমোদন দেওয়া হয়।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ বঙ্গবন্ধু সৈনিক লীগ দীর্ঘজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনুমোদন দেওয়া হলো। আপনারা সংগঠনের নিয়ম নীতি অনুসরণ করে চলাফেরা করবেন এবং আপনাদের ঊর্ধ্বতন যারা আছে তাদেরকে আপনারা এইভাবে আপনারা সম্মান প্রদর্শন করবেন। আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে বঙ্গবন্ধুর লোক, আমরা হচ্ছে জননেত্রী শেখ হাসিনার লোক। বঙ্গবন্ধু সৈনিক লীগের আমরা সদস্য হতে পেরে আমরা কিন্তু গর্বিত। কোনো নেতার না, আমাদের নেতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমাদের নেতা বঙ্গবন্ধু সৈনিক লীগের প্রেসিডেন্ট আলহাজ হারুন রশিদ সাহেব, আমাদের সেক্রেটারি তামজিদ বিন রহমান তুর্য, আমার বাংলাদেশ আওয়ামী লীগ স্বীকৃত, বাংলাদেশ আওয়ামী লীগ অনুমোদিত সংগঠন। এটা কোনো ভুইফল সংগঠন না। এই সংগঠনের শৃঙ্খলা, এই সংগঠনের চিটার বাটপার নাই, এই সংগঠনে কোনো চাঁদাবাজ নাই, এই সংগঠনে কিন্তু দুর্নীতিবাজ নাই। এই সংগঠনে আপনাদের যারা কমিটি দেব আমরা আপনাদের কাছে 5 পয়সা নেব না, আমরা আপনাদেরকে সহযোগিতা করে, আমরা আপনাদেরকে সম্মানিত করে, আমরা আপনাদেরকে সম্মান দিতে চাই। সবারকে সুস্থতা কামনা করি। আবারও দেখাবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।